হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। চোদ্দটি ক্যাটাগরিতে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী নিয়োগের জন্য একটা বিশাল বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশ করেছে। এই নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আজকে কথা বলবো। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ নিয়ে। তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। ক্রমিক নাম্বার এক, পদের নাম অধ্যাপক, building engineering and construction management বিভাগের জন্য নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা, তৃতীয় গ্রেডে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি। কর্মিক নাম্বার দুই, পদের নাম সহযোগী অধ্যাপক, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য নিয়োগ দেওয়া হবে। চতুর্থ গ্রেডে পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুইশো টাকার স্কেলে, পদের সংখ্যা একটি। কর্মিক নাম্বার তিন, পদের নাম সহযোগী অধ্যাপক, লেদার ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য নিয়োগ দেওয়া হবে। চতুর্থ গ্রেডে পঞ্চাশ হাজার টাকা থেকে একাত্তর হাজার দুইশো টাকার স্কেলে, পদের সংখ্যা একটি। কর্মিক নাম্বার চার, পদের নাম সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপকের বিপরীতে নিয়োগ দেওয়া হবে। ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য বেতন গ্রেড ছয়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা স্কেলের পদের সংখ্যা হচ্ছে একটি। কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে কর্মিক নাম্বার পাঁচে ডেপুটি রেজিস্ট্রার পদে তিনজন, বেতন গ্রেড পাঁচ, তেতাল্লিশ হাজার টাকা থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকার স্কেলে। কর্মিক নাম্বার ছয়, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক নিয়োগ দেওয়া হবে একজন, বেতন গ্রেড সাত, উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা স্কেলে। কর্মচারী নিয়োগ দেওয়া হবে কর্মিক নাম্বার সাতে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা হচ্ছে চারটি, পনেরোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে। কর্মিক নাম্বার আট, বাজেট সহকারী নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে, পদের সংখ্যা একটি। কর্মিক নাম্বার নয়, লাইনম্যান পিএবিএক্স নিয়োগ দেওয়া হবে সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকার স্কেলে, পদের সংখ্যা একটি। কর্মিক নাম্বার দশ, ট্রান্সপোর্ট হেল্পার নিয়োগ দেওয়া হবে আঠারোতম গ্রেডে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকার স্কেলে, পদের সংখ্যা একটি। কর্মিক নাম্বার এগারো, পদের নাম বাইন্ডার, আঠারোতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা একটি। কর্মিক নাম্বার বারো, পদের নাম অফিস সহায়ক, বিশতম গ্রেডে নিয়োগ দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে, পদের সংখ্যা দুইটি। কর্মিক নাম্বার তেরো, সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে ছয় জন বিশতম গ্রেডে এবং কর্মিক নাম্বার চোদ্দ, ক্লিনার সুইপার নিয়োগ দেওয়া হবে দুইজন বিশতম গ্রেডে। বারো উল্লেখিত পদে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই যে বারোতম কর্মিক অফিস সহায়ক পদে যারা এর আগে আবেদন করেছিলেন তাদেরকে এখন আর আবেদন করতে হবে না, তাদের আগের আবেদনেই গ্রান্টেড হবে। প্রতিটি পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিশ্ববিদ্যালয়ের website career dot kuet dot ac dot বিডিতে পাওয়া যাবে এবং একই ওয়েবসাইটে অনলাইনে আবেদন ফর্ম পূরণের প্রক্রিয়া অনুসরণ ও ফিস জমা প্রদান করে আগামী উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন career dot kuet dot ac dot bd, এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের সাথে জাতীয় বেতন স্কেল পনেরো গ্রেডে নয় বা তদূর্ধ্ব পদের জন্য এক হাজার টাকা, পাঁচ থেকে বিশতম গ্রেডের জন্য পাঁচশো টাকা অনলাইনের গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদন দাখিল করার পর ক্রমিক নাম্বার এক থেকে তিন নম্বর পদের জন্য দশ সেট, ক্রমিক নাম্বার চার থেকে ছয় নম্বর পদের জন্য ছয় সেট এবং সাত থেকে চোদ্দ নম্বর পদের জন্য এক সেট প্রিন্ট কপি আগামী আটই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে রেজিস্টারে জমা দেওয়া যাবে বা পৌঁছাতে হবে। ডাক বিভাগের বিলম্বের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা কম বেশি হতে পারে এবং এর ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। প্রকৌশলী মোহাম্মদ আনিসুর রহমান ভূঁইয়া, রেজিস্ট্রার, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এখানে একটি বিষয় স্মরণযোগ্য, সেটা হচ্ছে আপনারা তো অনলাইনে আবেদন করবেন, অনলাইনে ফিস জমা দেবেন, জমা দেওয়ার পরেও আপনাদেরকে আবেদনের এক সেট করে, অর্থাৎ এই যে এক থেকে তিন নম্বর পদের জন্য দশটি সেট করতে হবে, চার নম্বর পদের জন্য ছয় সেট এবং সাত থেকে চোদ্দ নম্বর পদের জন্য এক সেট। এটা কিন্তু প্রিন্ট করে আবার আপনাদেরকে ডাকযোগে বা সরাসরি রেজিস্ট্রার দপ্তরে পৌঁছে দিতে হবে, না হলে কিন্তু আবেদনটি গ্রহণযোগ্য হবে না। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।